আমি প্রথমেই আমাদের মুক্তিযোদ্ধাদেরকে সম্মান দিয়ে, আমাদের অনুষ্ঠানে যারা মুক্তিযোদ্ধা আছে তাদেরকে সম্মান রেখে আমরা কথা বলতে চাচ্ছি। এবং আমাদের প্রধান অতিথি মোহাম্মদ বিল্লাল হোসেন হাওলাদার সাহেব এবং উপদেষ্টা মোহাম্মদ শহীদুল ইসলাম রনি, স্পন্সর আলহাজ মোহাম্মদ নাজিমুদ্দিন পাঠান এবং অন্যান্য উপদেষ্টা সংগঠনদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যে সহকারে আজকের এই খেলাধুলা আপনারা উপভোগ করলেন এবং এই খেলায় যাই আপনারা সাহায্য সহযোগিতা করছেন, আমি আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি। আমি বিশেষ করে কর্মীদেরকে আমি বলতে চাচ্ছি, তারা এত অক্লান্ত পরিশ্রম করে, এত পরিশ্রম করে তিল তিল করে তারা এই কোম্পানিটাকে স্ট্যান্ড আপ করাইছে এবং অনেক পরিশ্রম করে ওরা একটা অবস্থানে নিয়ে আসছে এবং প্রত্যেকটা ছেলে সৎ এবং ভালো। আমি ওদেরকে অন্তর থেকে দোয়া করতেছি যে আল্লাহ তাআলা ওদেরকে আরো অনেক বড় বানাক। ওরা এখানে দুইটা টাকা অনেক কষ্ট করে উপার্জন করে ওরা এখানে ইনভেস্ট করে। এখানে আমার একটা ভাইগনা আছে, আমার ভাইগনাকে আমি মিস করতেছি, ও ইটালিতে আছে, ও এই সংগঠনের একজন কর্মী। তা যাই হোক, আমি ওদেরকে দোয়া করতেছি ইনশাআল্লাহ, আশা করি ভবিষ্যতে ওরা এর থেকে ভালো, এর থেকে বড় বড় কিছু আমাদেরকে উপহার দিবেন, সে অপেক্ষায় আমরা আছি। আমি ওদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমাদের দেশটা নষ্ট হয়ে যাচ্ছে কিছু মাদক, কিছু নেশাগ্রস্ত জিনিসের মধ্যে দিয়ে আমাদের ছেলেপেলেগুলো নষ্ট হয়ে যাচ্ছে এবং ধ্বংস হয়ে যাচ্ছে। আমি সেই দিকে অনেক নজর রাখবো এবং আমি সবাইকে বলতেছি, স্টেজে যারা আছে, মুরব্বী আমার সাথে যারা আছে, ওই সমস্ত মাদক মুক্ত করার জন্য আমাদের দেশটাকে খুবই জরুরি। আসলে আমরা আইন শৃঙ্খলা হোক, যেখানে হোক, আমরা অনেক কিছুর মাধ্যমে আমরা পার পেয়ে যাচ্ছি বিধায় আমাদের এই ছেলেপেলেগুলো মানুষ হচ্ছে না। আমি সবাইকে অনুরোধ করব, যাদের চোখে পড়ে এবং হাতের কাছে বা কোনো ধরনের নিজেদের সন্তান এবং ছেলেপেলেরা এই ধরনের মাদকের সাথে জড়িত আছে, এগুলো আমাদেরকে একটু ইনফরমেশন করবেন এবং আমরা অবশ্যই এগুলো আর আমরা কেয়ার নিব এবং শক্ত হাতে ধরে এই সমস্ত পরিবেশগুলোকে আমরা সামনে ঠিক করার জন্য আমরা সবাই একত্রে হইয়া আমরা এই কাজগুলো করবো ইনশাআল্লাহ। আমি ইচ্ছাকড়ি সংগঠনকে গত বছর প্রতিশ্রুতি দিয়েছিলাম যে তোমরা অনেক পরিশ্রমের মাধ্যমে তোমরা এই সমস্ত অনুষ্ঠানগুলো আমাদেরকে উপভোগ করাইছো, তোমাদেরকে আমরা একটা ডোনেশন দেওয়ার জন্য আমরা চাইছিলাম যে তোমরা কক্সবাজার যাবে, আসলে ওইটা গত বছর হয় নাই। তো আমরা চেষ্টা করব, আমাদের এই মঞ্চে যারা আছে, হ্যাঁ, সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমরা চেষ্টা করবো তোমাদেরকে এবার দেখি কোথাও পাঠানো যায় কিনা, এবং এমন কোন দূরের দেশে পাঠাবো না যাতে তোমাদেরকে ফিরে না পাওয়া যায়, কাছাকাছি পাঠাবো যাতে তোমরা আবার ফিরে আমাদের এই খেলাধুলার মধ্যে, হ্যাঁ, আনন্দ দিতে পারো।